আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভাই কয়টা আজকে নিয়ে আসছেন?
আল্লাহর রহমতে দশটা আছিল,
দশটা ছিল, কয়টা বিক্রি হয়েছে?
তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ ভালো, মোটামুটি ভালো বিক্রি হয়েছে না?
জি,
আচ্ছা, প্রথমে আমরা শুরু করে যেটা শুয়ে আছে এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
ওটা বিক্রি হয়েছে
কয় দাঁতের ছিল?
দুই দাঁত,
দুই দাঁতের ছিল। কয় দাম, কত দামে বিক্রি হলো?
এক লাখ চোদ্দ হাজার টাকা বেচা হয়েছে।
এক লাখ চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। মানে হাটি আছে আর কিনাবে না, তারপর নিয়ে যাবে নাকি?
ও পরে নিয়ে যাবে।
কয় নিয়ে যাবে? এটা কত দাম চাচ্ছে?
এটা এক লাখ পনেরো দাম, ওই দুশো পাঁচশো কম দেয় দিবে, সমস্যা ওটা ব্যাপার না।
দুই চারশো পাঁচশো কম দিতে হতে পারে। কয় দাঁতের আছে এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। মাংস আট এটা দিবেন এটা
এটা মাংস আইডিয়া চার মণ।
চার মণ।
জি,
দর্শক চার মণ ওজনের গরু, দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
দুই চার পাঁচশো টাকা কম বেশি করা যাবে।
হুম,
আচ্ছা, মাছের কালো এটা কত দাম চাচ্ছেন?
এটা ষোলো হাজার টাকা দেয়।
ষোলো হাজার দাম চাচ্ছেন।
জি, এই দেখেন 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 লাভি মিলে ধরেন,
দর্শক কালো মাঝখানে কালো এটা এক লক্ষ ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। কয় মণ আছে এটা?
এটা একটু কম আছে, চার মনে কম আছে।
চার মনের কম আছে না?
হুম, এটা একটু ঘের বাচ্চাতে চার মণ।
এটা একটু ঘের আছে চার মণ, এটা এটা চার মনের বেশি কমও হবে না হয়তো, ওনার পাঁচ দশ কেজি।
হ্যাঁ, ঘের হলে একটু দাম, এই ওজন বেশি হয়, এটা সামান্য একটু কম হবে। হ্যাঁ,
এর দাম চাওয়া কত?
ওই একই দাম, পনেরো ষোলো এরকম দাম চাই।
পনেরো ষোলো দাম না?
হুম, একই সিস্টেমে দুই হাজার এক হাজার কম বেশি হয়।
সব লোক এগুলা কি একই দাম নাকি? আচ্ছা, আমার পরে মাঝের যে সাদা কালো পাকড়া,
এই একখান আছে, এই দাম, এটাও একটু দাম বেশি, এটার দাম বেশি।
এটার দাম একটু বেশি না?
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি,
দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু এটা এটা চার মণ প্লাস,
চার মণ একটু উপরেই আছে, শক্ত আছে, মানে এটা।
চার মণ মানে চার মণ প্লাস আর গোস্ত হবে। কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটার দুই দাঁত।
দুই দাঁত।
জি,
দুই দাঁতের গরু চার মণ ওজনে মানে বেশি, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে কিন্তু ভাই আহ দাম দর করে কিন্তু দুই চার পাঁচশো টাকা কম বেশি করা যাবে।
যা,
আচ্ছা, তারপরে ওটা
জি, এটা কম দাম, এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার, তাহলে তো এটা চার মণের নিচে মাংস হবে না?
জি, হ্যাঁ, একটু হবে।
আর এই যে এটা এটা যেটা ধরছেন এটা এটাও তো একই দাম।
এটাও তাই একই দাম।
আচ্ছা, লাস্টের ওটা কত দাম চাচ্ছেন?
এটা ষোলো হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, লাভি গলা দেখেন, এটা শাহিওয়াল।
শাহিওয়ালে করা
জি,
দর্শক শাহিওয়ালে করা গরু কিন্তু গলার ঝোলে কিন্তু আছে মোটামুটি বেস্ট চুমটো আছে।
হ্যাঁ, সুন্দর করে এটা।
এটা দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ বিশ হাজার দাম চাই,
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর কি পাইছেন এটার?
ষোলো সতেরো হলে বিক্রি করবো।
দাম দর কি পাইছেন এটা সেটা বলছিলাম,
দাম পাচ্ছি এটা, এটা বারো হাজার টাকার দাম পাচ্ছি।
মানে কত মতো দাম পাইছেন এটা? দর্শক এক লক্ষ বারো হাজার টাকা দাম চাইছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না?
হুম,
দুই দাঁতের গরু এক লক্ষ বারো হাজার টাকা মতো দাম বলছে বন্ধু। দেয় না ভাই, লাস্ট কত ছেড়ে দেবেন?
ওই পনেরো ষোলো বিক্রি ছেড়ে দেবো।
পনেরো ষোলো ছেড়ে দেবেন।
জি জি,
আজকে সব মিলে মানে উল্লাপাড়া গ্যাস লাইন হাটে গরুর দাম কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে।
মোটামুটি আছে না?
জি,
আচ্ছা ভাইয়ের ঠিকানাটা দিবেন।
তোলেন
ভাইয়ের মানে বাসাটা কোথায়?
উল্লাপাড়া গ্যাস লাইন হাট।
মানে উল্লাপাড়া গ্যাস লাইন হাটে আপনি তো এখানে আসলেই পাবেন।
জি, এটা বললেই হবে।
ভাইয়ের নামটা?
মামার শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। ফোন নাম্বারটা একটু বলে দেন তাহলে, যদি দর্শক ভাইরা নিতে চায়।
জি, zero one
Zero one zero one seven double two তেপ্পান্ন ছিয়াশি পঁচানব্বই।
Seven double two তিপ্পান্ন ছিয়াশি পঁচানব্বই। জি, জিরো ওয়ান সেভেন ডবল টু তিপ্পান্ন ছিয়াশি পঁচানব্বই, আব্দুল আলিম ব্যাপারী।
আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে বিক্রি করেন না। আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে বিক্রি করেন, পরবর্তী হাটে আবার আসবো।
হ্যাঁ, উল্লাপাড়া গ্যাস লাইন হাট, সিরাজগঞ্জ।
উল্লাপাড়া হাট, গ্যাস লাইন, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আপনারা আইসে এখানে দেখে শোনা করে গরু নিতে পারেন বা ভাইয়ের সাথে কথা বলে কিন্তু অর্ডার দাও গরু নিয়ে আসতে পারেন, বা ভাইয়ের বাড়িতে কিন্তু গরু থাকে, ভাইয়ের বাড়িতে দেখে শুনেও কিন্তু গরুগুলো নিতে পারেন।
যোগাযোগ করে করবো।
ভাই কিন্তু বেশি ছোট গরু আনে না, মাঝারি গরু, একদম মাঝারি সাইজের গরু হলেই চলে, বললেই চলে।
জি, দেখেন, এই যে এটা দেখেন।
এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু গরুগুলো এনে থাকে। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু গরু নিয়ে এসেছে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আসি। হ্যাঁ।